নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম আরেকটি নতুন পর্ব। বন্ধুরা, আপনারা কি জানেন এই পৃথিবীতে সোনা, হিরে বা প্ল্যাটিনামের থেকেও দামি কাঠ আছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই পৃথিবীর সবথেকে দামি কাঠ, যার দাম শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। এই কাঠ কোথায় পাওয়া যায়, কি কাজে লাগে, সব নিয়ে আলোচনা করব, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অপশনে গিয়ে অল অপশনটি সিলেক্ট করতে ভুলবেন না, যাতে এমন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, সোনা, হিরে কিংবা প্ল্যাটিনাম এগুলোকেই আমরা সাধারণভাবে পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু হিসেবে জানি। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন প্রকৃতির কোলে এমন এক কাঠ জন্মায় যার 10 গ্রামের দাম 1 কেজি সোনার সমান? অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। সেই কাঠের নাম হলো কাইনাম আগরউড, এক অত্যন্ত বিরল এবং অতুলনীয় প্রজাতির বিশেষ সুগন্ধি শিল্পের এক মহামূল্যবান রত্ন। বন্ধুরা, এই কাঠ সাধারণ আগারউডের থেকেও দামি। আগরউড যার প্রতি কেজি বাজার মূল্য হলো 85 লক্ষ টাকা, কিন্তু কাইনাম আগরউড তার থেকেও বহুগুণ দুষ্প্রাপ্য এবং মূল্যেও প্রায় আকাশ ছোঁয়া। মাত্র 10 গ্রাম কাঠের ওজনের দাম প্রায় 90 লক্ষ টাকারও বেশি, যা 1 কেজি সোনার মূল্যের সমান ও তারও বেশি। বন্ধুরা, এই কাঠ শুধু দামেই নয়, গন্ধেও অসাধারণ। এর থেকে উৎপন্ন হয় পৃথিবীর অত্যন্ত দামি সুগন্ধি ওউড অয়েল। প্রতি কেজি তেল বিক্রি হয় প্রায় 25 লক্ষ টাকায়। এই তেল বিশেষ নামজাদা ও দামি পারফিউমেও ব্যবহার করা হয়। কাইনাম আগরউড এর উৎপাদিত পদ্ধতিতে বেশ অভিনব। প্রথমে অ্যাকোয়ারিয়াল গাছের কাণ্ডে কৃত্রিমভাবে ক্ষত সৃষ্টি করে এক বিশেষ ছত্রাক প্রবেশ করানো হয়। গাছটিতে ছত্রাকের আক্রমণের ফলে এক ধরনের গাঢ় কালচে রেজিন তৈরি হয়। এই রেজিনযুক্ত কাঠই একসময় পরিণত হয় সুগন্ধময় আগারউডে, আর তার মধ্যেই কোনো কোনোটি হয়ে ওঠে কিনাম, নিখুঁত, বিশুদ্ধ, শক্তিশালী ও দুষ্প্রাপ্য। এই বিরল কাঠের উৎপাদনও খুবই সীমিত। দক্ষিণ পূর্ব এশিয়ার চীন, জাপান, মিডল ইস্ট এবং ভারতের মধ্যে একমাত্র আসামেই এই আগরউড উৎপাদন হয়। তাই আসামকে ভারতের আগারউডের রাজধানী নামে জানা হয়। বন্ধুরা, দুর্লভতার কারণে এই কাইনাম আগরউড আজ টাইটেনিয়াম, ইউরেনিয়াম কিংবা প্ল্যাটিনামের চেয়েও কম পাওয়া যায়। এখানে একটি ঐতিহাসিক ঘটনার উল্লেখ করা যাক। 600 বছর পুরনো 16 কেজি ওজনের একটি কিনাম আগারউডের টুকরো এক ব্যবসায়ী বিক্রি করেছিলেন 171 কোটি টাকায়। তবে এর অতিরিক্ত চাহিদা এবং বৈধ সংগ্রহর কারণে বনাঞ্চলের ভারসাম্য নষ্ট করছে। ফলে প্রাকৃতিকভাবে এই কাঠের প্রাপ্তি দিনের পর দিন কমে যাচ্ছে, যা কিনাম আগারউডকে আরও দুর্মূল্য করে তুলছে। বন্ধুরা, এই কাঠটি প্রকৃতির সুগন্ধময় অথচ দুর্লভ অলৌকিক রত্ন। বন্ধুরা, কমেন্ট করে জানাবেন এই কাঠের ব্যাপারে আপনি আগে জানতেন কি না।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।